দেখুন আমি বারবার বলেছি আজকেও বলছি যেখানে তৃণমূল কংগ্রেসকে দেখতে পাবে সেখানে দুর্নীতি হাজির আর যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল কংগ্রেস থাকবেই থাকবে একে দুর্নীতি তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক এই যে নতুন লিস্ট আপলোড করেছে এতদিন আমরা জানতাম যোগ্য শিক্ষকদের লিস্টে নাম আসবে তারা স্কুলে যাবে এই দেখতাম এখন অযোগ্য শিক্ষকদের লিস্টে নাম আসছে এগিয়ে বাংলা নয় পিছিয়ে যাচ্ছে বাংলা তা আমি জোর গলায় বলছি যে লিস্টের পাবলিশড হয়েছে আঠারোশো তিনজন আমার সন্দেহ হচ্ছে সঠিক তদন্ত হলে দেখা যাবে এই লিস্টেও ঝঞ্ঝাল আছে অর্থাৎ পানি মেশানো আছে আরও বাড়বে আমি বিশ্বাস করি না ছাব্বিশ হাজার চাকরির মধ্যে মাত্র আমার বিশ্বাস হচ্ছে না ছাব্বিশ হাজার চাকরির মধ্যে মাত্র আঠারোশো তিনজন অন্যায়ভাবে অনৈতিকভাবে ঢুকেছে যদি মাত্র আঠারোশো তিনজন হতো তাহলে এত জল ঘোলা করতো না আর তারপরে যাদের এখন নাম অলরেডি পাবলিশ হয়েছে কারা শাসক দলের ছত্রছায়ের কোনো জায়গায় বিধায়কের মেয়ে কোনো জায়গায় বিধায়কের বৌমা কোনো জায়গায় কাউন্সিলার কোনো জায়গায় প্রাক্তন কর্মদক্ষ মানে একদম দল আমাদের আজকে একটা বক্তব্য বলছিলেন যে শাসন শাসক দল আর সরকার দুটো গুলিয়ে ফেলছে দল আর সরকার সেই ধরনের হয়ে গেছে দুর্নীতি করেছে একদম পুরুষ পাঙ্গ নিয়ে তবে আমি একটা কথা বলি যারা দুর্নীতি করেছে সবাই কিন্তু টাকা দিয়ে করেছে ওই বিধায়কের মেয়ে বিধায়কের বৌমা বলে ছাড় পেয়েছে তবে এই টাকাটা কার কাছে গিয়েছে জীবন কৃষ্ণ সাকে ধরেছে ঠিক কথা কিন্তু জীবন কৃষ্ণ সাহার হজম করার অত ক্ষমতা নাই আমার দায়িত্ব নেই বলতে পারি কারণ যে যদি ও হজম করার ক্ষমতা থাকতো উতালে অফিসারদেরকে দেখে ইডিকে দেখে না ছুটে ভিগি পালাতো না কারণ যার এত টাকা হজম করার ক্ষমতা আছে তাহলে তারকে ম্যানেজ করার ক্ষমতা আছে যারা পালাচ্ছে না একটু দেখুন তাদের হজম করার ক্ষমতা আছে তাহলে আমার প্রশ্ন এখানে ওই টাকাটা তুলে যাদেরকে দিয়ে যত রাঘবওয়ালগুলোকে কবে খুঁজে বার করবে এই গল্প রাখতে বলুন

আমাদের পার্টির লাইনটা বলে দিচ্ছে আগে আমাদের পার্টির লাইন আমি যে পার্টিতে বিলং করি সে পার্টির লাইনটা হচ্ছে এসআইআর নিয়ে নাগরিককে আতঙ্কিত করা যাবে না নাগরিককে হয়রানি করা যাবে না আতঙ্কিত মানে এই যে নাম কেটে দেবে এই নাম কেটে দেবে আমি নাম বাঁচিয়ে নেবো এটা বলে আতঙ্কিত করা হচ্ছে ঠিক নোটবন্দির সময় দেখবেন আমাদের বাড়ির গ্রাম্য এলাকায় মা বোনের হাতে কত ছিল পাঁচ হাজার দশ হাজার টাকা ম্যাক্সিমাম বিশ হাজার টাকা স্বামীদের কাছ থেকে বা বাড়ির লোকের গার্জেনদের কাছ থেকে পাঁচশো হাজার টাকা করে নিয়ে নিয়ে জমিয়েছিল আর পাঁচশো টাকার নোটগুলো দেখবেন গ্রামের এটা চলে করে নোটগুলো মেয়েগুলো জমিয়ে রাখতো

আমার বাপ দাদা পূর্বপুরুষ দেশের জন্য লড়াই করেছে দেশকে স্বাধীন করেছে আর আপনি করবেন করা যাবে না আর দ্বিতীয় কি বলেছি যদি কোন দ্বিতীয় আমাদের অবস্থান বিএলও বুথ লেভেল অফিসার যদি কাউকে ডাউটফুল ভোটার ঘট ঘটছে সে প্রকৃত ভোটার তাকে জীবিত আছে মৃত বলে যদি করে আমরা ছেড়ে কথা বলবো না আপনারা দেখুন যেভাবে বিহারে এক্সপোজ হলে কি করে সুপ্রিম কোর্টে গিয়েছিল বলে এক্সপোজ হয়েছে তো আমরা কি ছেড়ে কথা বলবো ওবিসির জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে পারি অকাপের জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে পারি আপনার সি এর জন্য সুপ্রিম কোর্টে যেতে পারি তাহলে আমার একটা বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করবে আমি ছেড়ে দেবো কি আমিও যাবো আমাদের ফ্রম আইনি লড়াই করবে সুতরাং আমাদের বলার বক্তব্য এটা ক্লিয়ার হচ্ছে যে আতঙ্কিত হবেন না আপনি বৈধ ভোটার আপনি কেন আতঙ্কিত হবেন আপনাকে যারা অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আমাদের ফ্রমের আমাদের বক্তব্য কি

এটা শুভেন্দু অধিকারী কেন বলছে না শুভেন্দু অধিকারীকে লাস্ট তিনটে ভোটে যারা ভোট দিয়েছে লাস্ট তিনটে নির্বাচনে শুভেন্দু অধিকারীরা যাদের ভোটটা সব থেকে বেশি পেয়েছে সেই সমাজকে শুভেন্দু অধিকারী আজকে কি করতে চাইছে ডি ভোটার বানাতে চাইছে নির্বাচন কমিশন দু হাজার দুয়ের আপনার আমার আছে নৌসাদ সিদ্দিকির বাপের আছে আমার আব্বার আম্মার নাম আছে এখানে যারা আছেন অনেকের আছে কিন্তু বিশেষ করে বনগা সুরূপনগর বাগদা হাসকালি এই চত্র এলাকার অনেক পাবে না তাহলে তারা তারা কোথায় কোথায় যাবে যাবে আমাদের প্রশ্ন সেই জন্য সেই আজকে দেখছেন আমাদের ধন্য মঞ্চে মতো সমাজের মানুষ এসছেন বিভিন্ন সমাজের মানুষ এসছেন আমার ঐক্যবদ্ধভাবে যারা আমাদের ফরেন পলিসি অনুযায়ী যারা নাগরিকত্ব পেয়েছেন তাদের দু ওই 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 লেভেলটা যে দিয়ে তাদেরকে অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব অর্থাৎ শুধুমাত্র নৌসার সিদ্ধি কি মুসলমানদের ভোটার দিকে না কেড়ে নেয় তার লড়াই করবে না আরও যে সমস্ত জনগোষ্ঠী আছে তাদের পক্ষ নেবে আমরা আমরা যেমন নব আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফরমও নেব বিজেপি আমি একটা কথা বলবো এইটা যখন অমুসলিম ভাইদের বিশেষ করে মতুয়া ভাইদের কথা বলবেন তারা কি বলবে সব আমরা করে দেবো দেখবেন বাইরে যাওয়ার জন্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘর কার্ড দিয়েছিল নাকি সারা ভারতবর্ষে যেখানে যাবে তুমি বেঁচে যাবে মহারাষ্ট্রে ওই কার্ড থাকার পরও তাদের আটকে ছিল অত সহজ নয় গল্প গল্পই হয়ে যাচ্ছে সি এর নাগরিকত্ব দেওয়ার কারণে একটা প্রভিশন দিয়ে আছে ধর্মীয় কারণে উৎপীড়ন হলে ধর্মীয় কারণে অত্যাচার হলে তবে আপনি নাগরিকত্ব পাবেন তো আপনি আমি ধর্মীয় কারণে অত্যাচার হয়ে বাংলাদেশ থেকে এসছি কি আসেনি মুসলমানদের কথা বাদ দিয়েছে ওই জন্য চ্যালেঞ্জ করেছি আমি সুপ্রিম কোর্টে তো যদি হিন্দু ভাই বাংলাদেশ থেকে আসে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়েছে কোনো প্রমাণপত্র দিতে পারবে আমি সত্যিকারে ধরে এলাম তর্কের খাতিরে যে একটা ভাই ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে চলে এসেছে তার বসত বাড়ি ছেড়ে তো সেখানে নিজের জানের বাঁচবার জন্য দেশ দেশ ছেড়ে পালিয়ে আসবে না লোকাল থানাতে গিয়ে একটা জিডি করবে এফআইআর করবে তারপরে আসবে বলুন তো হতে পারে তাহলে সেই ভাইরা কোথায় যাবে অলরেডি তারা ভারতবর্ষের পানি ভারতবর্ষের

এই যে দু লাখ তিন লাখের মধ্যে নামের বানান ভুল কাগজপত্র ভুল আমি এই মিডিয়ার মাধ্যমে বলবো অযথা আতঙ্কিত হবেন না এসা নিয়ে আপনি আপনার কাগজপত্র ঠিক করুন নামের বানান টানান ঠিক করুন যদি আপনি দেখুন বাংলাদেশ আমির শেখকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছিল আমির শেখকে আইনের মাধ্যমে নিয়ে আসা হয়েছে তো তো সুতরাং আপনাকে যদি ডিভোটার কেউ বানানো চক্রান্ত করে যে অফিসার করছে সেই অফিসারের বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক পক্ষে লড়াই চলবে দু হাজার পঁচিশের আগে আসছে যতবার প্রধানমন্ত্রী বা অমিত শাহ এসেছে বারবার বলেছি যে আমরা নাগরিকত্ব দেবো সেই নিয়ে সুর চড়িয়েছে কিন্তু এইবার দু হাজার পঁচিশে আসার পর বারবার বলার চেষ্টা করছে যে বাংলাদেশিদেরকে আমরা তাড়াবো কি দেখছে যারা মোদি মোদিজির আর অমিত শাহজির কথাতে বিশ্বাস করে নিয়েছিল তাদেরকে বলুন জিজ্ঞাসা করতে মোদিজি অমিত শাহজির দলের যারা লোক আছে

বিজেপি পরিচালিত রাজ্য হচ্ছে আপনার দিল্লি তারপরে সেকেন্ড না থার্ডে আছে আপনার হরিয়ানা ফোর্থে আছে অসম ফিফথে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল যদি অন এন্ড অ্যাভারেজ পাঁচ হাজার করে ধরি পাঁচটা রাজ্যে তাহলে

তুমি আমি এখন বন্ধুদের বললো কে আরেস্ট করেনি কেন আরেস্ট করলে তাহলে বলবে না আর কত কথা এ কথা না বলে মুসলমানরা ভয় পাবে না মুসলমানরা ভয় পেলে তৃণমূলের সঙ্গ ছেড়ে দেবে তৃণমূলের সঙ্গ মুসলমান তৃণমূল হেরে যাবে ওই জন্য ওদেরকে দিয়ে বলাচ্ছে খোঁজ নিয়ে দেখুন তৃণমূলের ওই নেতাকে বিজেপির ওই নেতাকে তৃণমূলের নেতারা হয়তো ফান্ডিংও করেছে বলার জন্য কংগ্রেসের আমি তো অনেক আগে বলে দিচ্ছি ঘটক করে হয়েছে

আমি আমাদের স্লোগান হচ্ছে ভোট চোর গদি চোর আর মমতা ব্যানার্জি নিজেকে ভাবছে তৃণমূলরা যদি ভাবছে ভোট চোর ব্যবহার পর থেকে শুরু করে লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে থেকে ভোট চুরি করেছে আমাদেরকে বলছে আমাদের বিরুদ্ধে কেন বলছে আমরা বলছি কি চাকরি চোর গদি চোর চাকরিও তো চুরি হয়েছে বিজেপির মানে খোঁজ এরা ভাবছে আমাদের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে আমাদের বিরুদ্ধে বলছে সর্বোপরি বিজেপির গর্ভে তৃণমূলের জ্বর যতই আমরা বিজেপিকে বলছি ওরা ভাবছে আমার যত করতে পারে তত লাভ ঠিক আতঙ্কিত করে তৃণমূল লাভমান হয়েছিল

সংখ্যালঘু যুব ফেডারেশন আমাদের একত্রিশটা সংগঠন নিয়ে আমরা শুরু করেছিলাম আজকের দিনে সেটা চল্লিশটার উপরে পৌঁছে গেছে আপনার দাঁড়ান বলতে দিন তো ব্যাপারটা হচ্ছে হ্যাঁ এস আইএসএফ ডাব্লুপিআই মুসলিম লীগ তো বিজেপির সাথে সংসার করেছিল রেলমন্ত্রী আবুল আবুল সাহেব ছিলেন দপ্তরবিহীন মন্ত্রী নবসাদ সিদ্দিকি ছিল বিজেপির আমলে ফ্রন্টে নিয়ে লড়াই করব আব্বাস সিদ্দিকী বলেছিলো বিজেপিকে উনিশশো সালের আনন্দবাজার করতে ছিল এসব বোকা বোকা প্রশ্ন করতে বারণ করুন আমাদের লড়াই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা বিজেপি আর বিজেপিকে পশ্চিম পশ্চিমবাংলায় যে জায়গাটা দিচ্ছি সেটা হচ্ছে তৃণমূল এই দুটো অপশক্তি আমরা মনে করি এই দুটো শক্তি পশ্চিমবাংলার সম্প্রীতি ঐক্যা বিনষ্ট করেছে এদের বিরুদ্ধে লড়াই করছে তবে আমি একটা কথা বলবো বিজেপি দালাল প্রমাণিত নয় বলতে হয় বলছে বললে যদি ট্যাক্স লাগতো তাহলে বলা বন্ধ করে দিত এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে ওরা বলে কি বিজেপি নাকি আমাদেরকে টাকা দিয়েছে এত মিডিয়ার ভাইরাল আছে তো আমি একটা বার্তা দিচ্ছি যে ভাই বলছে বিজেপি আইএসএফকে টাকা দিয়েছে দেখতে পাইনি কেউ আমি প্রকাশ্যে বলছি আপনি টাকার ব্যবস্থা করুন বিজেপির কাছ থেকে নশ্বাসী দিতে আইএসএফ নেবে যে ভাই ব্যবস্থা করবে তাকে নাইনটি পার্সেন্ট আমি টাকা দিয়ে দেবো মাত্র টেন পার্সেন্ট থাকা আমি ফাঁকি চালাতে লাগাবো যাও